আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজির হালুয়া বা বরফি। এই হালুয়াটা আপনারা খুব সহজে আর খুব তাড়াতাড়ি করে বানিয়ে ফেলতে পারবেন। এই হালুয়া বা বরফিটাকে বানাতে বেশি কিছু লাগবে না, খুব সহজে আর চটজলদি করে বানিয়ে ফেলতে পারবেন। খুব সহজ একটা recipe, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের উপর ঘি। এই হালুয়াটা বা বরফির মধ্যে অবশ্যই আপনারা ঘিটা দিবেন, এতে করে এর টেস্টটা আরও অনেক বেশি মজার আসে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ঘিটা দেওয়ার। ঘিটা ভালোভাবে গরম করে নেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের তেজপাতা। এই তেজপাতাগুলোকে আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুইটা দারুচিনি, চারটা এলাইচি আর দিয়ে দিলাম চারটা লবঙ্গ। আপনারা চাইলে এই লবঙ্গটা না দিতে পারেন যদি আপনাদের পছন্দ না হয়। তারপরে এই মশলাগুলো আমি ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত তেলের মধ্যে একটা সুন্দর গন্ধ ছড়িয়ে পড়ছে। তারপরে আমি এখন এখানে দিয়ে দেব shuji। এখানে আমি দিয়েছি এক কাপ shuji। এখন এই সুজিটাকে এই ঘিয়ের সাথে হালকাভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে ঝরঝরে না হওয়া পর্যন্ত। আর এই চুলার আঁচটাকে লোতে রেখে এই সুজিটাকে ভাজতে হবে। চুলার আঁচটাকে কিন্তু বেশি বাড়িয়ে ভাজলে কিন্তু এর কালারটা কিন্তু কালচে হয়ে যাবে। সুজিটা যখন ঝরঝরে হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা হয়তো কেউ বেশি অথবা কম চিনি খান, সেই অনুযায়ী চিনিটাকে দিয়ে দিবেন। চিনিটা দিয়ে তারপর আমি এগুলোকে আবারও হালকাভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অনেকে দুধটা দিয়ে দেওয়ার পর তারপরে চিনিটা দেয়, আমি এ পর্যায়ে চিনিটা দিয়েছি। চিনিটা দিয়ে দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। কোনো মিষ্টি জিনিসের মধ্যে যদি আপনারা সামান্য একটু লবণ দেন তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দরভাবে হয়। তারপরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো গরুর দুধ। আপনারা চাইলে পাউডার দুধ দিয়েও করতে পারেন। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিটাও দিতে পারেন, কিন্তু দুধটা দিয়ে করলে এতে করে টেস্টটা অনেক ভালো আসে। দুধ অথবা পানি যেটাই দেন আপনারা কিন্তু একটু হালকা গরম করে দিয়ে দিবেন, তাহলে এতে করে কিন্তু সুজিটা আর দলা পেকে যাবে না। সুজির কোয়ালিটির উপর নির্ভর করে পানি কম অথবা বেশি লাগতে পারে। আপনাদের যদি পরবর্তীতে প্রয়োজন হয় আপনারা চাইলে পানি অথবা দুধ যে কোনো একটা দিয়ে দিতে পারেন। আপনারা যদি এটাকে হালুয়া হিসেবে খেতে চান তাহলে এরকম নরম থাকা অবস্থায় নামিয়ে নেবেন। কিন্তু আজকে এটাকে দিয়ে আমি borfi বানাবো, তাই এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। বরফির জন্য এটাকে একটু টাইট করে রান্না করতে হবে। মিডিয়াম টু লো হিটে এটাকে রান্না করে নেওয়ার পর যখন দেখবেন পাতিলের গায়ের থেকে উঠে আসছে তখনই এটা বরফির জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই সুজিটাকে দিয়ে borfi করে নিব। আমি এই বাটির মধ্যে আগে থেকে ঘি মেখে রেখেছিলাম। সুজিটা গরম থাকা অবস্থায় আমি এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি।
আপনারা অবশ্যই গরম গরম থাকা অবস্থায় দিয়ে দিবেন, এতে করে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আপনারা যেটার মধ্যে নেন না কেন আগের থেকে কিছুটা ঘি মেখে রাখবেন। আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে ভালোভাবে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। এই বরফিটা একেবারে পারফেক্ট হওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই এটা ভালোভাবে চেপে চেপে বসিয়ে নিতে হবে। এই পর্যায়ে চাইলে আপনারা উপর দিয়ে কিছু badam ছিটিয়ে দিতে পারেন, তারপরে একটু সামান্য করে চেপে দিতে পারেন, কিন্তু আমি বাদামটা একটু পরে দিয়েছি। তারপরে এটাকে আমি borfi আকারে কেটে নিয়েছিলাম, সেটা আমি আর এখানে দেখাইনি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এখানে আমি আমার এই বরফিটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আমি এখানে borfi আকারে এটাকে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকমভাবে কেটে নিতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।